আপনার হাতের মোবাইল ফোনটি হ্যাক হওয়া থেকে কিভাবে রক্ষা করবেন, চলুন আমি দেখিয়ে দিচ্ছি। এজন্য আপনি সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে এখান থেকে নিচে গুগলে যাবেন। গুগলে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। এরপরে আপনার যে ইমেলটা এখানে দেখতে পাবেন, তো ইমেলের এখানে ক্লিক করবেন, অ্যারোর এখানে ক্লিক করবেন। এরপর হচ্ছে গুগল অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করবেন। এরপরে এখান থেকে সিকিউরিটি, এখানে একটা ক্লিক করবেন। এরপর নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন, নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন। যাওয়ার পরে দেখুন এখানে দেখতে পাবেন save browsing for your account, এটি অফ আছে, এটি অন করে দিতে হবে। এটি অন করে দিলে আপনার ফোনটি হ্যাক হওয়া থেকে রক্ষা পাবে। অর্থাৎ হ্যাক হলে আপনি বুঝতে পারবেন যে আপনার এটি হ্যাক হয়েছে কিনা, তখন আপনি অ্যাকশন নিতে পারবেন। সো এটি কিভাবে অন করবেন, যে ম্যানেজ এখানে একটা ক্লিক করুন। এরপর এখান থেকে এই যে ইনহ্যান্সড সেফ ব্রাউজিং, এটি এখান থেকে অন করে দিন। এরপরে এখান থেকে টার্ন অন, নিচে দেখুন এই যে টার্ন অন আছে, এখানে একটা ক্লিক করুন। তাহলে আপনার যদি কেউ আপনার ফোনটি হ্যাক করে তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার ফোনটি হ্যাক হয়েছে কিনা, তখন এখানে আপনি দেখতে পাবেন। আর এভাবেই চাইলে আপনি আপনার ফোনটি হ্যাক হওয়া থেকে রক্ষা করতে পারবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।